Tripti Mitra সভাগৃহে সাউথ কলকাতা শ্রাইনের তরফ থেকে এই প্রথমবার অনুনাটকের একটা উৎসব আমরা মঞ্চস্থ করতে চলেছি। মোট 7টি দল এই অনুনাটকে অংশগ্রহণ করবে। তার মধ্যে আমাদের একটি নাটক মোহিত চট্টোপাধ্যায়ের পোকামাকড়ের কুটুম আজই প্রথম মঞ্চস্থ হচ্ছে। আপনাদের কাছে সাউথ কলকাতা শ্রাইনের তরফ থেকে বিনীত আবেদন এবং অনুরোধ, আমাদের সাথে আপনারা সবসময় আছেন এবং থাকবেন। আমাদের বিভিন্ন নাটক আমরা মঞ্চস্থ করে চলেছি, পূর্ণাঙ্গ এবং একাঙ্ক। উৎপল দত্তের রাইফেল, স্বপ্নময় চক্রবর্তীর চক্ষুদান, মনোজ মিত্রের হর্ষরসরঙ্গ, এছাড়া একাঙ্ক অনেক নাটক আমরা মঞ্চস্থ করছি। আমাদের আগামী নাটক দেবাশিস মুখোপাধ্যায় ফেলবেন না। এছাড়া হরিমাধব মুখোপাধ্যায়কে নিয়ে আমরা আগামী 27শে জুলাই এইখানেই একটা অনুষ্ঠান করব। বাংলা থিয়েটারের একটা বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায় আমাদের নর্থ বেঙ্গলের বলতে পারেন একটা পিলার, এবং আমাদের এখানেও অনেক নাটক করে গেছেন, অনেক পুরস্কারে ভূষিত হরিমাধব মুখোপাধ্যায়। যারা জানেন, যারা চেনেন, অন্যভাবে আর পরিচয় দেওয়া দরকার নেই। 27শে জুলাই মাধব কথা আমরা এই তৃপ্তিমিত্রেই করব। আপনাদের আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম।
সেলসের লোক। পুজোর আর সপ্তাহখানেক বাকি। এই সময় না কাজের খুব চাপ থাকে। ও আজ রাতে বাইরে যাচ্ছে।
তাই?
হ্যাঁ, দিন তিনেকের ট্যুর।
আমার ভেবেই কেমন এক্সাইটেড লাগছে।
বাড়ি ফাঁকা, আমি একা।
হ্যাঁ বলছি আমি কাল যাই।
কাল না, কাল না, পরশু।
পরশু?
এত এক্সাইটমেন্ট ভালো নয়। কুল বেবি, কুল।
ঠিক আছে।
আমার সকালের দিকে কিছু কেনাকাটা আছে, তুমি বরং ওই বিকেলের দিকে এসো।
1:30 2টো নাগাদ যাই।
আরে ওটা তো দুপুর, তুমি কি দুপুর ঠাকুরপো নাকি?
তাহলে 4টে 4:30।
ঠিক আছে।
তো বলছি কি নিয়ে যাবো?
মানে তাহলে সত্যি সত্যি আমাদের দেখা হলো।
আমার তো এখনই কেমন স্বপ্ন স্বপ্ন লাগছে।
ছুঁয়ে দেখো, স্বপ্ন নয়, সত্যি সত্যি।
তুমি ছবির থেকেও বেশি সুন্দর।
ধ্যাৎ।
সেদিন আমাদের রক্তকরবী নাটকটা মঞ্চস্থ করার কথা ছিল, আর তুই নিয়েছিলিস বিশু পাগলার মেকআপ।
হ্যাঁ, বিশু পাগলা। আরে তুই তো এমনিতেই একটা বিশু পাগলা।
ও বাবু, বলছি যে এই ফোনটা একটু দেখুন তো।
হ্যাঁ, তা এটা পেলি কোথায়?
বাবু, ওই আস্তাকুড়া থেকে কুড়িয়ে পেয়েছি।
ও হ্যাঁ, হ্যাঁ, তুই বল বল।
ও বাবু, বাবু, বলছি একটু চালিয়ে দেখেন না এটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, ইস, ওই ময়লা দেখার জিনিস আমি হাত দিয়ে ধরবো ভেবেছিস? হ্যাঁ, এই ওটা তোর হাতে রাখ, তোর হাতে রাখ, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ।
আমাকে আপনি আবার আপনি করে বললেন?
কেন অন্যায় হয়েছে? আরে আপনি তো আমার থেকে বয়সে বড় হন।
না, আপনি এই অফিসের একজন বাবু।
তা হই গিয়ে আমার বাড়ির থেকে ছোটবেলাতে এই শিক্ষাই দিয়েছে যে বয়োজ্যেষ্ঠ মানুষদের সম্মান দিয়ে কথা বলতে হয়।
বাবু, আপনাকে না সত্যি শতকোটি প্রণাম। করে দেখলে একেবারে হামলে পড়ি। আমরা মানুষ, আমরা মানুষ, আমরা মানুষ না, আমরা ভূত, ভূত। আমরা হলাম গিয়ে এই এখানকার পোকামাকড়, ইঁদুর, ছুঁচো, বেড়াল আর এই কুত্তাদের কুটুম, তাই না? তাই না বল হাসি?
হক কথা। তবে এই মন্দ কপাল ফেরানোর কথা আর ভাবি না রে কাতু। তুই যে একটা হতভাগা তা তো তুই জানিস, বল।
তা অবশ্য ঠিকই বলেছিস।
আমি অনুরোধ করছি, আপনি আসুন প্লিজ। ওহো, দেখুন, গেট আউট শব্দটা ব্যবহার করতে আমায় বাধ্য করবেন না। আমি অন্য ধাতুর মানুষ। My no is no.
চাকরিটা আমার খুব প্রয়োজন ছিল স্যার।
চাকরিটা আপনার প্রয়োজন ছিল মানে? অসংখ্য অ্যাপ্লিকেশন জমা পড়েছে, তাদের প্রত্যেকেরই চাকরিটা জমা দরকার ছিল। আর আপনারই যদি এত যখন চাকরির দরকার তখন সময় মতো ইন্টারভিউটা দিতে পারতেন না। ইন্টারভিউ শুরু হয়েছে বেলা 10টায়, আর এখন বাজে বেলা 2টো, 4 ঘন্টা পার হয়ে গেছে। রিডিকুলাস।
গান বাজছে, হ্যাঁ, একটা রোমান্টিক গান বাজছে। বসন্ত, ভালোবাসা, জ্যোৎস্না রাত, চাঁদ, দুটি মন, ভালোবাসা, বসন্ত, চাঁদ। এ সময় আবার আমার মনে হলো যে লোকটা আমার হাত মুচড়ে দিচ্ছে সে ল্যাটা, মানে বাঁহাতি। দূর যাই, কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না।
খরচ প্রায় হাজার পাঁচেক। ছেলেকেও আবার ক্রিকেট একাডেমিতে ভর্তি করেছিস, সব মিলিয়ে খরচা হাজার দশেক তো হবেই। বলছি এগুলো বন্ধ করে মা বাবাকে নিয়ে রাখতে তো পারিস। অবশ্য বৌদির যা মুখের ভাষা, মা 3 দিনের বেশি থাকতে পারবে বলে তো।
আর তোর বউ মনে হচ্ছে একেবারে নিরীহ গো বেচারা, প্রতি মাসে বন্ধু বান্ধব ডেকে বাড়িতে পার্টি দেয়। কি ভেবেছিস কোনো খবর পাই না?
তোর তাতে কি রে, তোর পয়সা পাঠিয়ে দেয়। সমাজে থাকতে গেলে স্ট্যাটাস মেনটেন করতে হয়।
স্ট্যাটাস আর বাবা মাকে না দেখা, সেটাও তোর ওই স্ট্যাটাসের মধ্যেই পড়ে, তাই না?
যদি বলি আমি ছোট, আমি এটা তোকে দেখেই শিখেছি।
আর মদ খাওয়া, সেটাও কি আমাকে দেখে শিখেছিস নাকি রে? হ্যাঁ, দুটো টাকা বেশি ইনকাম করতে শিখেছিস বলে একেবারে যা মুখে আসছে তাই বলছিস।
তোরা তো গায়ে লাগছে কেন? হ্যাঁ, তোরা তো গায়ে লাগছে কেন? ক্ষমতা থাকলে নিজের বাড়িতে পাঠিয়ে দে না।
তুমি কিন্তু আর ছেলেদের কাছে একেবারে হাত পাতবে না, একেবারে না। ওরা যে ওই 2-2 হাজার করে 4,000 টাকা দেয় আমাদেরকে, দরকার যদি হয় আমি লোকের বাড়ি রান্নার কাজ করে ওইটা সংগ্রহ করবো। তুমি আর একেবারে হাত পাতবে না।
এই কথাটাই আমার জীবনে শোনার বাকি ছিল।
আমরা চললাম। তোমাদের কাছে একটাই অনুরোধ, দুই ভাই তোমরা মিলেমিশে থেকো। আর একটা কথা।
দেখিস লতি কেমন উঠে আসে। শিগগির করি পড় লতটা।
সগরি হাতে কেমন করে পড়ে। দাঁড়াও, হাত তো ধুই, আয়না তো আনি।
হ্যাঁ লিয়ে।
সমস্ত মাটিটা মলো, কোনো হুঁশ নেই। যাত্রা।
কোথায় হইছে গো যাত্রা? সুখিরে লিয়ে যাই তবে। সুখিরে
কি বলছেন গো সরকার কর্তা? গায়ে ঘরে কারো জানতে বাকি নাই। কি দুর্গতিতে পড়ে এই তারিণী।
থাম বাপু থাম, তারিণীর কেচ্চা আর কারোর জানতে বাকি নেই। ময়ূরাক্ষীর জলে বউটুলো নিয়ে নাকড়া করতে গিয়েই তো।
আপনি লিজির চোখে দেখলেন নাকি গো সরকার কর্তা? আপনারা তো সি বছর পাড়া শুদ্ধ সব খরার ভয়ে পলাই গেলেন। কথা জি আপনারে বলেছে তার জিভটা খসে পড়বে, দেখে নিবেন। হ্যাঁ, এই চল কেনে চল।
সুখী লত তো পড়িস লাই কিনে রাগ করেছিস? শোন শোন শোন, এদিকে এদিকে। ও মরকের খাটেছে দেখ কিনা, ও লতিটা আজ রাক্ষসী হয়েছে।